বগুড়া জেলার সারিয়াকান্দি থানার অন্তর্গত ট্যাংরাকুড়া মৌজায় অবস্থিত জমিদারি পত্তনি জমি বেদখল, বাড়িঘর ভাঙচুর ও গরু ছাগল লুটপাট। এছাড়াও ৩০ বিঘা জমির ভুট্টা ফসলের হাল চাষ দিয়ে নষ্ট করা অভিযোগ উঠেছে কাজলা ইউনিয়নের অলি মোল্লার ছেলে জিয়া মোল্লার বিরুদ্ধে। এতে জাহিদুল মোল্লার প্রায় ২৮,৮০,০০০ টাকার ক্ষতি হয়েছে বলে তিনি অভিযোগে উল্লেখ করেন। এ বিষয়ে সারিয়াকান্দি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জামিরুল ইসলাম বলেন, অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ পাঠানো হয়েছিল, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আরও বিস্তারিত দেখুন আপনারা ভিডিওতে।
কৃষিদের টোটাল প্রায় ৩০ থেকে ৪০ লক্ষ টাকা তারা ক্ষতি করছে। এরপরে মেয়েদের তারা বিভিন্নভাবে হুমকি দিচ্ছে এবং কি এক ঘরে তুলে নির্যাতন করছে। এই সমস্ত করে তারা এর আগেও এরকম ঘটনা একটা ঘটাইছিল। সেই ঘটনার প্রেক্ষিতে আমার কোর্টে মামলা আছে, মামলা চলমান আছে। কিন্তু তারা আসলে লোক সংখ্যায় এবং কি শক্তি দিক দিয়ে আমাদের চেয়ে অনেক এগিয়ে আসছে। এই কারণে বারবার এইভাবে আমাদের ক্ষতি করে চলতেছে।
আমি উপস্থিত আইসা আমি এগুলোই দেখছি, আমার নিজের চোখে দেখা। আরো সবার কাছ থেকে আমি যা বললাম সব ঠিক আছে?
সব ঠিক আছে। সাহেব আলী মোল্লার হুকুমে জলিল, শাহজাহান, জিয়া মোল্লা, জিয়া মোল্লার বেটা অবিল, জয়নাল, এরাই।
কি জন্য আক্রমণ করলো এখানে?
এখানে আক্রমণ করলো, আমরা মনে করেন যে স্যার জমি আমরা আমাদের জমি আমরা বাড়ি ঘর করছি, ভুট্টার আবাদ করছি। ওরা এখন ওরাও মামলা করছে কোর্টে, আমরাও মামলা করছি।
আমাদের উচ্ছেদ করার
তা আমরা উচ্ছেদ করার জন্য ওরা মানে আমরা গেছি হাজিরা দেবের গেছি কোর্টে, কোর্টে হাজিরা দেবের গেছি। এই সুযোগে ওরা আমাদের বাড়িতেও ছিল না, দিয়ে একজন বউ যে আসছিল তার মারধর করে ঘর বাড়ি গরু বাছুর সব লুট মানে লুটতরাজ করে নিয়ে গেছে।
সম্পূর্ণ জিনিস ওরা মেলাগুলি এসে আমাদের বেঁধে থুয়ে জিনিসপাতি সম্পূর্ণ জিনিস নিয়ে চলে আসে।
কি দে বান্দিছে কেডা?
বান্দিছে শাহজাহান, জিয়া মোল্লা, ওবি।
ওবি মোল্লা।
আঙ্গের আবার কইছে যে ঘরের মধ্যে তুইলাই আঙ্গেরে পুরা দিমু। আমরা পরে ঘর তিনে দৌড় মেরে গেছি গে, পরে আঙ্গেরে এক কোরআন শরীফ আছিল, কোরআন শরীফ মেরে দিছে।
কোরআন শরীফ।
জিয়া মোল্লা, জিয়া মোল্লা।
সব এলে করছে, সব সত্য, এ তো মিথ্যা না। হ্যাঁ।
কোরআন শরীফ কারা সিপ থেকে মারছে?
কোরআন শরীফের যে জিয়া মোল্লা থেকে মারছে।
আপনার ঘর কোথায়?
মনে করেন যে দীর্ঘ কদিন মনে করেন যে এইভাবে বাজনা বাজনা হওয়ার পরে তারপরে এরা জমিনে বাড়ি বাড়ি করছে, বাড়ি করে সেই বাড়ি মানে ওরা হাজিরা দিয়ে গেছে। ওরা ওই সময় মনে করেন সুযোগ পায়, মনে করেন সব কিছু নিয়ে গেছে গা। আমি যে আইসে দেখলাম মনে করে ফটফটা
ইসলাম, বেড়াপাঁচবাড়িয়া ৫ নং কাজলা ইউনিয়ন ৮ নং ওয়ার্ডের আমি সাবেক মেম্বার। আমি কালকের এই ঘটনা আমি এসে দেখি যে আমি ভুট্টার জমিনে ওরা চাষ করতেছে।
ওরা কেডা নাম বলেন?
মানে চাষ করতেছে মোল্লা গ্রুপ, ওনার নাম হচ্ছে জিয়া মোল্লা, তারপরে শাহজাহান।
শাহজাহান মানে কোন শাহজাহান?
এই যে পূর্ব পাশে বাড়ি জয়নাল, মানে এনআরআই।
আচ্ছা।
তারপরে জলিল সহ এনারা সহ আমি পরে ওনাদেরকে বলছি যে তোমরা এইভাবে তোমাদের যদি কোনো এই জমিনে যদি কোনো সমস্যা থাকে তাহলে তোমরা এই ভুট্টাটা না ভেঙে ২৫-২৬ বিঘা জমিন ভুট্টা, এই ভুট্টাটা না ভেঙে তোমরা হয়তো ভুট্টাটা তুলে নিতা, তাও হয়তো জিনিসটা আর ক্ষতি হইতো না বা ক্ষতির মধ্যে তারা পড়তো না। হয়তো অনেক টাকা পয়সা খরচ করে তারা চাষাবাদগুলো করছে, ভুট্টাগুলো তো অনেক বড় হয়ে গেছে। তো একটু ভুট্টাগুলো দেখেন, এরপরে ওনাদের বাড়ি ঘরগুলো এইভাবে ভেঙে চুরে পানির মধ্যে ফেলাইছে, তারপরে পূর্ব পাশে এক জায়গায় রেখে দিছে, অনেক মাল জাল ছিল তাদের বাড়িতে, এগুলো সবকিছু হয়তো লুটতরাজ হয়েছে। আমি এই পর্যন্তই দেখছি।
আচ্ছা,
এই বলে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম। পারি নাই, হয়তো ১০-১২ জন এনারা ছিল।
আচ্ছা।
আমি ১০-১২ জনের মধ্যে প্রধান হচ্ছে দেখলাম যে আপনার জলিল হচ্ছে ১ নম্বর, ২ নম্বর হচ্ছে আপনার জিয়া মোল্লা, উনি ছিল, জিয়া মোল্লার ছেলে ছিল, ওনার শালারা ছিল এবং শাহজাহান ছিল। শাহজাহান
কার নেতৃত্বে ঘটনা ঘটছে? ঘটনা ঘটছে কার নেতৃত্বে?
ঘটনাটা ঘটছে জিয়া মোল্লার নেতৃত্বে।
জিয়া।